রাঙামাটিতে খেলাফত মজলিসের কমিটি ঘোষণা, সভাপতি আবু বক্কর, সম্পাদক শামসুল আলম। খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন প্রতিপাদ্যে বাংলাদেশ খেলাফত মজলিস রাঙামাটি পার্বত্য জেলা শাখার আয়োজনে দাওয়াতি মজলিস ও যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মানিকছড়ির আজিজিয়া সুলতানুল উলুম মাদ্রাসায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস আল্লামা জালালউদ্দিন আহমদ। প্রধান আলোচক ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু সাইদ নোমান, কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য মাওলানা শরীফুজ্জামান জসিম, কেন্দ্রীয় ছাত্র মজলিসের সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক শাহ মোহাম্মদ জুনায়েদ। এ সময় রাঙামাটি জেলার সভাপতি মাওলানা আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস আল্লামা জালালউদ্দিন আহমদ মাওলানা আবু বক্কর সিদ্দিকীকে সভাপতি, মুফতি শামসুল আলমকে সাধারণ সম্পাদক ও মাওলানা আব্দুর রহিমকে সাংগঠনিক সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট রাঙামাটি জেলা কমিটি ঘোষণা করেন। এছাড়াও হাফেজ নুরুল আমিনকে আহ্বায়ক ও মাওলানা মুবিনুল্লাহকে সদস্য সচিব করে নয় সদস্য বিশিষ্ট শ্রমিক মজলিসের কমিটিও ঘোষণা করা হয়। পরে প্রধান অতিথি নবগঠিত কমিটির সকলকে শপথ বাক্য পাঠ করান। Desk report, C H T T V.